একজন আমেরিকান পাখি শিকারী বাংলাদেশে আসছিল একটি তোতা পাখি শিকারের জন্য এবং সে খুব সুন্দর একটি কথা বলা তোতা পাখি শিকার করে নিয়ে আমেরিকায় চলে গেল এবং দীর্ঘ এক বছর সেটিকে সে খুব ভালোভাবে যত্ন করলো, খাবার দিল এবং এক বছর পরে তার ইচ্ছা হলো বাংলাদেশে ভ্রমণের জন্য যাবে। তখন তোতাকে জিজ্ঞেস করলো, তোমার কি কিছু বলার আছে তোমার বাংলাদেশের বন্ধুদের জন্য? তখন তোতাটি বলল, হ্যাঁ, আমার বাংলাদেশের বন্ধুদেরকে বলবে আমার মালিক আমার খুব দেখাশোনা করতেছে, আমাকে ঠিকমতো খাবার দিচ্ছে। তখন ওই আমেরিকান ব্যক্তি বাংলাদেশে এসে ওই তোতা পাখির বন্ধুদেরকে সেটি শোনালো এবং ওইখানে তার তিনজন তোতা বন্ধু ছিল এবং একটি পাখি এটি শুনে ছটফট করে মারা গেল। তখন আমেরিকান ব্যক্তিটি কিচ্ছু বুঝতে পারল না, সে ভাবলো এমনটি কেন হলো। তখন সে আমেরিকায় ফেরত গিয়ে ওই তোতাকে বলল, তোমার বন্ধুকে আমি ঘটনাটি শোনানোর পরে তোমার বন্ধু তো মারা গেছে। এই কথা শুনে ওই তোতা পাখিটিও মারা গেল এবং আমেরিকান ব্যক্তিটি ভাবলো হয়তো ওর বন্ধুর মৃত্যুর খবর শুনে ও মারা গেল। তখন ওকে ডাস্টবিনে ফেলে দিল। ফালার সাথে সাথে ও উড়ে একটি গাছের ডালে চলে গেল এবং তখন আমেরিকান ব্যক্তিটি বলল, এটি কি হলো, তুমি কি আমার সাথে চিটারি করলে? তুমি কেন মৃত্যুর অভিনয় করলে? তুমি তো বেঁচে আছো এখনো। তখন তোতা বলল, আমার ওই বাংলাদেশের বন্ধু আমাকে শিখিয়েছে যে যদি তুমি খাঁচার বাইরে যেতে চাও তাহলে বেঁচে থাকতেই তোমাকে মৃত্যুর অভিনয় করতে হবে, তোমাকে বেঁচে থাকা অবস্থায় মারা যেতে হবে। এবং হ্যাঁ, এই ঘটনা থেকে তুমি কি শিখলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।